বন্ধুরা, কখনো কি ভেবেছেন আমাদের প্রাচীন কাহিনীগুলো কি শুধুই গল্প, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের আজও অবাক করে দেয়? আজ আমরা তেমনই এক বিস্ময়কর জগতের দরজা খুলতে যাচ্ছি, যেখানে ইতিহাস আর পুরাণ মিলে যায় এক রহস্যময় সূত্রে। আর এই কাহিনীগুলো যেন আধুনিক বিজ্ঞানের সাথেই কথা বলে। হিন্দু ধর্মে ভগবান বিষ্ণু শুধুমাত্র একজন দেবতা নন, তিনি এই জগতের রক্ষাকর্তা। বিশ্বাস করা হয়, যখনই পৃথিবীতে পাপ বেড়ে যায় তখনই তিনি অবতার গ্রহণ করেন বারবার। এই 10টি অবতার, হ্যাঁ দশাবতার, শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক চমকপ্রদ বৈজ্ঞানিক সত্য। ভাবুন তো, বিজ্ঞান বলে জীবনের শুরু হয়েছিল জলে, তারপর ধীরে ধীরে প্রাণী স্থলে এসেছে, হামাগুড়ি দিয়েছে, দৌড়েছে, অবশেষে রূপ নিয়েছে আজকের এই আধুনিক মানুষে। এই বিবর্তনের ধারাবাহিকতা আশ্চর্যভাবে মিলে যায় বিষ্ণুর দশাবতার রূপের সাথে। প্রথম অবতার মৎস্য বা মাছ, জলেই জীবন, যেখানে প্রাণের প্রথম স্পন্দন শুরু হয়েছিল এই জলেই। সে যেন বিবর্তনের সূচনায় আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে সমুদ্রের গভীরে। দ্বিতীয় অবতার কূর্ম বা কচ্ছপ। কচ্ছপ হল জল ও স্থলে সমান স্বচ্ছন্দ একটি উভচর প্রাণী, যেন জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা। জীবন এবার কেবল জলে নয়, ধীরে ধীরে স্থলের দিকেও এগোচ্ছে। তৃতীয় অবতার বরাহ বা শূকর। এটি একটি স্থলজ স্তন্যপায়ী প্রাণী। জীবন এখন স্থলভাগে দৃঢ়ভাবে পা রেখেছে, আর এই অবতার যেন সেই দৃঢ়পদ জীবনের প্রতীক। চতুর্থ অবতার নৃসিংহ, অর্ধমানব অর্ধসিংহ। এই রহস্যময় রূপ যেন বিবর্তনের সেই সময়ের কথা বলে, যখন এক প্রাণীতে অন্য প্রাণীর বৈশিষ্ট্য ফুটে উঠতে শুরু করে। পঞ্চম অবতার বামন, এক ক্ষুদ্রদেহী মানব, কিন্তু বিশাল বুদ্ধিসম্পন্ন। এই অবতার যেন মানব মনে প্রথম জ্ঞানের দীপ্তি ছড়িয়ে দেয়। ছোট হলেও সম্ভাবনা কত বিশাল হতে পারে, ভাবুন তো। ষষ্ঠ অবতার পরশুরাম, অস্ত্রধারী মানব। প্রথমবার মানুষ যখন হাতিয়ার তৈরি করতে শিখল, প্রকৃতির সাথে সংগ্রামের জন্য প্রস্তুত হল, তখনই উদিত হল এই অবতার। শুধু শক্তি নয়, প্রযুক্তিরও প্রতীক তিনি। সপ্তম অবতার শ্রীরাম, সামাজিক শৃঙ্খলা, ন্যায় ও আদর্শের প্রতিমূর্তি। যেন মানুষ তখন সমাজ গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। সংসার, রীতি, আইন সবকিছুর ভিত্তি তৈরি হচ্ছে। অষ্টম অবতার শ্রীকৃষ্ণ, রাজনীতি, কৌশল, প্রেম, যুদ্ধকলার অনন্য মিশ্রণ। তিনি যেন মানবচেতনার এক পরিণত রূপ। এই অবতারে এসে আত্মিক ও মানসিক বিকাশ যেন নতুন মাত্রা পায়। নবম অবতার বুদ্ধ, অহিংসা, আত্মজ্ঞান ও শান্তির বার্তাবাহক। এই অবতার যেন আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তনের পথ শুধু বাইরের নয়, ভেতরেরও। দশম অবতার কল্কি, তিনি এখনও আসেননি। ধারণা করা হয় কল্কি হবেন এক অত্যাধুনিক সত্তা, যিনি ভবিষ্যতের অন্ধকারে আলোর রেখা হয়ে আসবেন। হয়তো প্রযুক্তি, হয়তো অন্য কোনো শক্তি দিয়ে পৃথিবীকে উদ্ধার করবেন। ভাবুন তো, সহস্র বছর আগে যখন বিজ্ঞান বলে কিছু ছিল না, তখন এই দশাবতার ধারায় কি আদিম ঋষিরা জীবনের বিবর্তন বুঝিয়ে দিয়েছিলেন গল্পের ভাষায়। এটাই কি ভারতীয় জ্ঞানের গভীরতা? ভারতে ধর্ম আর বিজ্ঞান কখনোই একে অপরের শত্রু ছিল না, বরং সবসময় পরিপূরক ছিল। আর দশাবতার তারই এক জ্বলন্ত প্রমাণ। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময়, জ্ঞানগর্ভ এবং চোখ ধাঁধানো ভিডিও পেতে bhaktisancharan চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।